অফার অফার অফার, পঁচিশশো টাকার অফার। বন্ধুরা জানেন যে Water Prices ইউটিউব চ্যানেলে দু হাজার পঁচিশের অফার চলছে, আর এটা যে কোনো একটি মডেল আপনারা পঁচিশশো টাকায় নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন শত শত মডেলের মধ্যে থেকে আমরা আজকে একটি মডেল চয়েস করেছি যেটা মাত্র পঁচিশশো টাকায় বিক্রি করা হবে। সো পঁচিশশো টাকার অফার কিন্তু ধামাকাভাবে চলছে। বন্ধুরা দেখুন আপনার জন্য রেখেছি এখানে দশ পিস এইচ ষোলো মডেলের ক্যামেরা সহ মিনি ড্রোন, এইচ ষোলো মডেলের এইচডিআরসি কোম্পানির। এই যে দেখেন এইচডিআরসি কোম্পানির এই ড্রোন মাত্র পঁচিশশো টাকায় বিক্রি হবে। সেটা যত দামি দামি ড্রোন হোক না কেন, আমি বলছি না যে আমাদের এখান থেকে আপনি যে ড্রোনটা নেবেন প্রতিদিন একটা করে ড্রোনের অফার থাকবে। সো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর আশা করি এই ভিডিওটা আপনারা ভাইরাল করে দেবেন। আজকেও আমি আপনাদের মাঝে বিক্রি করে দেবো পঁচিশশো টাকায় এই ষোলো মডেলের ড্রোন ক্যামেরা। দেখুন, ওফ। তাহলে চলুন আমরা ড্রোন ক্যামেরাটি এই মুহূর্তে এখন আনবক্সিং করি এবং দেখাই আপনারা কি কি কালার পাচ্ছেন, বক্সের মধ্যে এটা কিনলে কি কি পাচ্ছেন। সো ভিডিওটা অবশ্যই লাইক হবে, সাবস্ক্রাইব হবে এবং সবার মাঝে শেয়ার করে ভিডিওটা একদম ভাইরাল করে দেবেন। পঁচিশশো টাকায় মিনি ড্রোন। বন্ধুরা তাহলে চলুন আমরা আনবক্সিং করি, দেখাই আমাদের কাছে কি কালার আছে। এখান থেকে খোলা শুরু করি, তাহলে আপনারা দেখতে পাবেন। আপনারা যখন নেবেন এরকম বক্সের মধ্যে কিন্তু আমরা দিয়ে দেবো। বন্ধুরা এইগুলো দেখতে পাচ্ছেন একদম ইনটেক আছে, একদম ইনটেক, একদম নতুন, একদম ফার্স্ট টাইম আপনারা নেবেন এরকমভাবে পাবেন। চলুন আমরা খুলে নিই বক্সটা। সো এই মুহূর্তে আমরা বক্সটা এখন আপনাদের সামনে খুলে নেব। চলুন এই যে বক্সটা আমরা খুলে নিচ্ছি, আর বক্সটা খুলতে দেখতে পাচ্ছেন এখানে কি কালার দেখা যায় এখন আমরা দেখতে পাবো। ওয়াও, রেড কালার ভাই, প্রথমত রেড কালার চলে চলে এসেছে। বক্সের মধ্যে এখানে আরও আছে, সেটা হচ্ছে ম্যানুয়াল বই আছে আর কিউআর কোড স্ক্যানার আছে, যেটা আপনার লাইভ দেখতে পারবেন। ভিডিও কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুবই ভালো। আমি ভিডিও শেষে আমি দেখিয়ে দিচ্ছি ভিডিও কোয়ালিটি কেমন হবে। আগে ফ্লাইং করব, তারপর দেখতে পাচ্ছেন এখানে আপনার প্রোপেলার প্রোটেকশন আছে, কয়টা? চারটা, চারটা প্রোপেলার প্রোটেকশন আছে, চারটা পাখার জন্য এগুলো ফ্রি পেয়ে যাচ্ছেন। তা তারপরে পেয়ে যাচ্ছেন একটি হচ্ছে আপনার মোবাইল হোল্ডার, আর যেটা ড্রোনের সাথে আপনি ফ্রি পেয়ে যাচ্ছেন। এখানে বেশ কিছু অ্যাক্সেসরিজ আছে, কি কি অ্যাক্সেসরিজ আছে চলুন একটু দেখিয়ে দিই। এখানে ড্রোনের ব্যাটারিটাকে চার্জ করার জন্য সুন্দর একটি চার্জার আছে। এখানে চার্জারের মধ্যে আবার পাখা আছে ফ্রিতে, কয়টা আছে? চারটা ফ্রি পাখা আছে। এই যে দেখুন এটা হচ্ছে রেড কালার, আর রেড কালারটা দেখেন খুবই সুন্দর এবং কোয়ালিটিফুল। দেখতে পাচ্ছেন সামনে কিন্তু আপনার ক্যামেরা দেওয়া হয়েছে, যে ক্যামেরায় আপনি ফুল এইচডি হাই রেজলিউশনে ভিডিও রেকর্ড করতে পারবেন। আর ব্যাটারি দেখতে পাচ্ছেন, ড্রোন যত বড় ব্যাটারিটাও এত বড়। সো এইরকম মিনি ড্রোনের যে এত বড় এত সুন্দর কোয়ালিটিফুল ব্যাটারি কিন্তু আপনারা খুবই কমই পাবেন। দেখেন কত বড় ব্যাটারি দেখছেন। সো ব্যাটারি চার্জ ব্যাকআপটা খুবই খুবই ভালো, একবার চার্জ করলে আপনারা কম করে তিরিশ মিনিট পর্যন্ত ফ্লাইং করতে পারবেন। আর এটা মিনি ড্রোন, এটা কন্ট্রোলটা জাস্ট অসাধারণ এবং অস্থির হবে, মাথা নষ্ট করা ড্রোন। আর এই ড্রোনটি আমাদের চ্যানেল থেকে আমরা মাত্র পঁচিশশো টাকায় বিক্রি করছি, একদম ধামাকা অফারে। আমি আবারও বলছি মাত্র পঁচিশশো টাকায় বিক্রি করে দিচ্ছি। সো স্টক শেষ হয়ে গেলে কিন্তু আর পাবেন না, তাই খুবই দ্রুত সময়ের মধ্যে ওরা কনফার্ম করে দিন। এটা হচ্ছে ড্রোনের রিমোট কন্ট্রোল, দেখতে পাচ্ছেন এই রিমোটটা দিয়ে মূলত ড্রোনটা কন্ট্রোল করবেন। আর এই দেখতে পাচ্ছেন রিমোটটা কিন্তু কোন বাটনে কি কাজ, আমরা একটু ম্যানুয়াল বই দিয়ে দেবো। এই যে দেখতে পাচ্ছেন একটা ম্যানুয়াল বই আছে, এই বইটা দেখে দেখে আপনার ড্রোন উড়ানো শিখতে পারবেন, কিভাবে ড্রোন উড়াবেন, কিভাবে সামনে পেছনে রিমোটের কোন বাটনে কী কাজ, রিমোটের কোন বাটনে চাপ দিলে ড্রোন কোন দিকে যাবে, সকল প্রকার একদম ছবি সহ দেওয়া হয়েছে। ম্যানুয়াল বই দেখে দেখে আপনার ড্রোন উড়ানো শিখতে পারবেন। যারা কখনো ড্রোন উড়ান নাই তারাও মূলত আমাদের কাছ থেকে এই ড্রোনটা কিনে আপনি উড়াতে পারবেন মাত্র পঁচিশশো টাকায়। দু হাজার পঁচিশ সালে পঁচিশশো টাকার অফার। বন্ধুরা, এই অফারটা কিন্তু মাত্র দশ পিস ড্রোনের জন্য। আমার সামনে যে দশ পিস ড্রোন রাখা আছে, এই অফারটা কিন্তু এই মাত্র দশ পিসের জন্য। এই দশ পিস শেষ হয়ে গেলে কিন্তু আর দেওয়া সম্ভব হবে না। বন্ধুরা, তাহলে শুনুন, এই ড্রোন ক্যামেরাটি আমরা বাইরে গিয়ে ফ্লাইং করবো এবং দেখাবো কত সুন্দরভাবে উড়ে।